নফল রোজা রাখে, নফল নামাজ পড়ে। এখানে আমার সাথে অনেকগুলো মাওলানা সাহেব যুক্ত আছেন, ওনারা জানেন যে কাজা নামাজ যদি বাকি থাকে জীবনে, তাদের কাজা নামাজ পড়তে হবে। আর যাদের জীবনে রোজা কাজা আছে, তাদের কাজা রোজা নিয়ত করতে হবে। আমার জীবনের ফরজ কাজা রোজা আছে বাকি, আমি নফল যদি নিয়ত করি, এটা আল্লাহর দরবারে কবুল হবে না, কারণ এটা ঋণ, আল্লাহর ঋণ পরিশোধ করতে হবে। আর নামাজও ঠিক সেইভাবে, যার কাজা নামাজ আছে তার উমরি কাজা নামাজ আদায় করতে হবে। কিছু পথভ্রষ্ট আছে, এরা বলে যে উমরি কাজা নাই, এটা ভুল, সম্পূর্ণ ভুল। উমরি কাজা আছে। নামাজ হলো আল্লাহর ঋণ, ঋণ ঋণ পরিশোধ করতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, তেলাওয়াতে কোরআন, জিকির, দোয়া, আকাইদ, তাহারাত, এইগুলো হচ্ছে আল্লাহর হকের মধ্যে থাকে। এক সাহাবা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বর্ণনা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মা, আর এক রিওয়ায়াত আছে বাবা ইন্তেকাল করেছেন, রোজার কথা বললেন, রোজা বাকি আছে। আবার কেউ বলেন হজ। আল্লাহ রাসূল বললেন যে তোমার কাছে যদি কেউ ঋণ পায়, তুমি ঋণ পরিশোধ করবা না? তখন বলল যে রোজা, আবার কোন রেওয়াতে বললেন হজ, এটা আল্লাহর ঋণ, এটা পরিশোধ করতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো তো আল্লাহর হক। এই জন্য এই কাজা নামাজ যাদের বাকি থাকে তারা কাজা নামাজ পড়বেন। কাজা নামাজ পড়লে ফরজ আদায় হবে। আর আরেকটা বিষয় থেকে দেরিতে নামাজ আদায়, এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। এই বিষয়টা সবাই জানিয়ে নেবেন যে অনেকে আমরা না জেনে নফল নামাজ পড়ি, নফল রোজা করি। হ্যাঁ, যাদের কাজা নাই জীবনে কখনো নামাজ তারা কাজা করে নাই, রোজা কাজা করে নাই, তাদের জন্য নফল, তাদের দরজা মর্তবা বৃদ্ধি পাবে। সমাজে এটা একটা ভুল ধারণা আছে যে এই বিভিন্ন পার্বণ আসলেই নফল রোজা, নফল নামাজ। এই সত্য মাসালাটা সবার প্রচার করতে হবে।
উমরি কাজা নামাজ আদায় করা ফরজে আইন, অস্বীকার করলে সে কিন্তু মুসলমান থাকে না। নামাজ অস্বীকার করলে সে মুসলমান থাকে না। নামাজ স্বীকার করে আদায় না করলে সে ফাসেক, পাপিষ্ঠ মুসলমান হবে। এই বিষয়টা খেয়াল করতে হবে। আর আগামীকালকে আল্লাহ পাক দুই শ্রেণীর ব্যক্তি বাদে সবাইকে ক্ষমা করবেন। এক হলো শিরককারী, শিরক। এই শিরকের বিষয়ে অনেক এলেম আছে, শুধু মূর্তি পূজাই শিরিক না, হালালকে হারাম জানলে কুফরি হয়, তারপরে হালালকে হারাম, জায়েজকে না জায়েজ, আবার আল্লাহ পাক যেটা বলছেন তার বিপরীত, এই বিষয়গুলো জড়িত থাকে। তারপরে আপনার পীর পূজা আছে, পীর সিজদা আছে, কবর পূজা আছে, এগুলো কিন্তু শিরকি কাজের মধ্যে অন্তর্ভুক্ত। আবার অনেক বিষয়গুলো আছে, এই জন্য শিরকের এলেম আছে। কারণ অনেকে মনে করে শিরক মানে ওই মূর্তি পূজা, আসলে সেটা না, আরো অনেক বিষয় আছে। দ্বীনের এলেম শিক্ষা করে ফরজে আইন, সেই এলেম শিখতে হবে, সবার শিখতে হবে, অর্জন করতে হবে। আর একটা আছে বিদ্বেষ পোষণকারী, হিংসা বিদ্বেষ পোষণকারী, এই দুই শ্রেণীর ব্যক্তি ব্যতীত শবে বরাতে আল্লাহ পাক সবাইকে ক্ষমা করে দেন। এখন এখানে বুঝতে হবে শিরক হলো ইমানের মাসালা, একে বলা হয় আমলি মাসলা দুই ভাগ, এলমে ফেকা, এলমে তাসাউফ, অর্থাৎ দেহ এবং আত্মা। ইমান কিন্তু ইবাদতের মধ্যে পড়ে, ইবাদত মুআমালাত মিলে এলমে ফেকা, অর্থাৎ দেহের ইবাদত। আর বিদ্বেষ পোষণকারী কিন্তু অন্তর শুদ্ধিবিদ্যার মহলিকাত। তাহলে বোঝা গেল যে অন্তর শুদ্ধিবিদ্যার এলেম অর্জন করতে হবে। একটা দিয়ে বোঝাইছে, আরো আছে অহংকার, হিংসা, অন্তর অন্তর শত্রুতা, মিথ্যে কথা, বখিলি, রিয়া, হিংসা, বিদ্বেষ যেটা বলা হলো, গুরুর বা মগলতা, এই বিষয় অন্তরের অসৎ স্বভাব, এই শামিল। এইটা ফরজে আইনের মাসলা শিক্ষা করে তওবা, সবর, শুকর, তাওয়াক্কুল, খৌফ, রোজা, ইখলাস, মুরাকাবা, মুহাসাবা পয়দা করতে হবে। তাহলে দেখেন আল্লাহ রসুল বলছেন দুই শ্রেণী, আবার অনেক জায়গায় আরো কিছু অ্যাড করা হয়েছে যে শিরিককারীর সাথে বিদ্বেষ পোষণকারী, হিংসা যাদের আছে, এরকম অন্তর অন্তর শত্রুতা, বিভিন্ন বিষয়গুলো আছে। আসলে ওই একটা না, আরো অনেক বিষয় আছে। তাহলে বোঝা গেল যারা আমলি মাসালা দুটো শিক্ষা করে আমল করে না, তাদেরকে আল্লাহ ক্ষমা করবেন না। অর্থাৎ এলমে ফেকা, শরীয়তে জাহেরা, এলমে তাসাউফ, এলমে বাতেন বলে। এই দুটো এলেম যারা শিক্ষা করে আমল করবে না, তাদের ক্ষমা পাওয়ার সম্ভাবনা শূন্য। এই এলেম কিন্তু ব্যাপক, অনেকে বুঝে না, তাই জানে না।
আর অনেকে যদি মনে করে যে আমি ওই মনে মনে চিন্তা করে আমি একেবারে হিংসা করব না, অহংকার করব না, বিদ্বেষ করব না, এটা ভুল, এটা ভুল ধারণা। এটা কিন্তু ইচ্ছা পোষণ করলে হয় না, এই জন্য এলেম আছে। এলেম হলো এলমে তাসাউফের এলেম শিখতে হবে। এলমে তাসাউফ মানে বাতাসে উড়ে যাওয়া না, পানিতে ভেসে যাওয়া না, উড়ে যাওয়া না, তারপরে পানির মধ্যে ওই কাপড় বিছায় চলে যাওয়া না, তারপরে আমি এখানে বসে আছি ওই মোবাশ্বের মাওলানা সাহেবের মাদ্রাসায় কি আছে দেখা, এইগুলো না, এইগুলো না। কিন্তু ইলমে তাসাউফকে বলা হয় ইলমুল আখলাক, ইলমে লাদুন্নি বলা হয়। তা ওয়াহুয়া ইলমুল আখলাক, ওয়াহুয়া ইলমুত তাসাউফ, এর সংজ্ঞা আছে স্বামী কিতাবে, আমাদের মাযহাবের কিতাব স্বামী কিতাবে আছে। ওয়া হুয়া ইলমুন ইউরাফু বিহি ওয়া আনোয়ারুল রাজাইলি ওয়া কাইফিয়াতু ইকতিসাবিহা ওয়া আনোয়ারুল রাজাইলি ওয়া কাইফিয়াতু ইস্তিনাবিহা। অর্থাৎ আত্মার মধ্যে যে অসৎ স্বভাব তা দূর করার, অসৎ স্বভাবের প্রকৃতি জানা যায়, দূর করার পন্থা জানা যায়, আর আত্মার মধ্যে সৎ স্বভাবের শ্রেণী বিভাগ জানা যায়, অর্জনের উপায় জানা যায়, তাকে বলা হয় ইলমুত তাসাউফ, ইলমুল আখলাক, ইলমে লাদুনি, অন্তরশুদ্ধি বিদ্যা, তাজকিয়া নফস, তারপরে ইলমে বাতেন। জিনিসটা বুঝতে হবে। আর এইটা এই মহলিকাত বর্জন করে, হিংসা অহংকার বিদ্বেষ বর্জন করে তাওবা সবর এই উনজিয়াত প্রতিষ্ঠা করার উপায় কি? রহুদুল মুহতার, ফতোয়া শামী, ইহইয়া উলুমুদ্দিন, সমস্ত কিতাবের মধ্যে আছে ইজালাতুহা ফারদুন আইন ওয়ালা ইউমকিনু ইল্লা বিমারিফাতি হুদুদিহা ওয়া আসবাবিহা ওয়া আলামাতিহা ওয়া এলাজিহা। এই চার ধারার ফরজিয়ানের মাসলা শিখতে হবে উস্তাদের থেকে, হুদুদ, আসবাব, আলামত, এলাজ। তাহলে অন্তরের অসৎ স্বভাব দূর হবে, সৎ স্বভাব পয়দা হবে। যে কারণে এই অন্তরের অসৎ স্বভাব দূর করে সৎ স্বভাব পয়দা করার জন্য চার ধারার ফরজে আইনের মাসলা শিখতে হবে। আমরা যারা পরিপূর্ণ দ্বীনের ছাত্র ছাত্রী তারাই এইগুলো জানি। আসলে পৃথিবীর অধিকাংশ মানুষ এই বিষয়ে বেখবর, দুই কারণে বেখবর। একটা হলো অনীহা আর অজ্ঞতা। মনে করেন আমরা বলতেছি, অনেকে শুনছেন কিন্তু খোঁজ নিচ্ছেন না। অজ্ঞতা মানে সে জানে না, জানে না তাই সে ফরজে আইনের মাসআলা জানে না। আর অনীহা হলো জানার পরেও খোঁজ খবর নেয় না। যে আসলে আমরা যে বলছি যে আমলি মাসালার অর্ধাংশ ইলমে তাসাউফ, এটা শিক্ষা করা আমল করা ফরজে আইন, হ্যাঁ, এটাকে মানুষ এড়ায় যায়, বলে এটা অনেক গভীর একটা বিষয়, অনেক পরে। আসলে তা না, ওই সরোয়া সরোয়া যখন পড়ে তখন এইটাই পড়তে হয়। অর্থাৎ ABCD যখন পড়বে, আমি আর ইংরেজির কথা বলতেছি, আলিফ বা তাসাও যখন পড়বে এলমে তাসাউফের এলেমও পড়বে, পাশাপাশি চলবে দেহ এবং আত্মা, এই দুটো এলেমই পাশাপাশি শিক্ষা করে আমল করতে হবে, সে হবে শরীয়তের ভাষায় আলেম হবে। তো এই বিষয়টা কিন্তু এখন আলিয়া বলেন, কওমি বলেন, তারপরে সাহারানপুর বলেন, দেওবন্দি বলেন, বিশ্ব থেকে এই এলেমটা হারাই গেছে, এই এলেমটা বিলুপ্ত হয়ে গেছে প্রায়। কিন্তু এটা শিক্ষা করা ফরজে আইন। দেখেন এই যে আপনারা আপনাদের বাসায় আছে, দেখেন এই যে আমার বাসায় প্রায় 1700-র উপরে কিতাব আমার টোটাল আমার বাসায়। তাফসির আছে 33টা, দেখেন আমার লাইব্রেরি এটা। তারপরে আমার এই সামনে দেখেন এই যে এখানে আমার 1700 আমার কিতাব আছে। এগুলো আমি উস্তাদের কাছ থেকে শিখছি, চেষ্টা করছি এর ভিতরে জিনিসগুলো জানার জন্য। তা এই আমি যে কথা বলছিলাম যে এই যে আমলি মাসালা দুই ভাগ, এটা কেউ জানে না, যে কারণে এই ইলম সম্পর্কে সবাই অজ্ঞ। আর দিন ইসলাম কাকে বলে, এই যে আমার ভাই মুবাশশির, সে জানে, আমি জানি, সে কিন্তু চমৎকার একটা ছেলে, আগ্রহ প্রকাশ করে, মাওলানা হাফেজ কারি মুফতি সে। এখানে দিন কাকে বলে, এই যে অনেকে বলে দিনের কাজের জন্য যায়, দিন প্রচার করি। বিশ্বাস করেন ভাই, তাদের যদি আপনি জিজ্ঞেস করেন দিন কত ভাগ মাসালার সমষ্টি, তাদের জন্য আসমান মাথায় ভেঙে পড়বে। দিন কাকে বলে এটি তো জানে না। অর্থাৎ দেখেন বুখারী শরীফ প্রথম খণ্ড ইসলামিক ফাউন্ডেশন পৃষ্ঠা নাম্বার 38 লেখা রয়েছে, আল্লাহ রসুল বলছে জিব্রাইল তোমাদের দিন শিক্ষা দিতে এসেছিল।